অনেক দিন আগের কথা।
দুটো বাঁধের মধ্যে রয়েছে ছোট্ট খাল। সেটা পার হবার জন্য তার ওপর একটা বাঁশের সাঁকো রয়েছে। সাঁকোটা এমন সরু যে একজন ছাড়া দুজন তার ওপর দিয়ে চলতে পারবে না। খাল পার হবার জন্য একদিন দুটি গাধা দুদিক থেকে সাঁকোয় উঠেছে। মাঝামাঝি এসে দেখে ভারী বিপদ, এগানোর আর উপায় নেই। অনেকটা পথ চলে এসেছি, তাই পিছিয়ে যাওয়া যায় না। তখন দুজন দুজনকে দোষ দিতে লাগলো। একজন বলল,
আমি যখন সাঁকোয় উঠেছি তুমি তখন উঠলে কেন?
অন্যজন বলল,
বেশ তো তোমার কথা, আমিই তো সাঁকোয় চড়লাম, তোমার বরং অপেক্ষা করা উচিত ছিল।
বলতে বলতে দুজন তমলুক ঝগড়া বেঁধে গেল। শেষে মারামারি হবার উপক্রম। এমন সময় ওখান দিয়ে এক যুবক যাচ্ছিল। সে ওদের ঝগড়া দেখে সে বলল,
ভাই, নিজেদের মধ্যে ঝগড়া করে লাভ নেই। ঝগড়া করতে করতে দুজন দুজনেই জলে পড়ে মরবে।
দ্বিতীয় গাধা বলল,
সে কথা সত্যি, তাহলে উপায় তো একটা করতে হবে।
প্রথম গাধা তখন বলল,
আমি নিচু হয়ে শুয়ে পড়ি, আর তুমি আমার উপর দিয়ে আস্তে আস্তে পার হয়ে যাও।
এই বলে সে সাঁকোর উপরে শুয়ে পড়ল। দ্বিতীয় গাধা তখন আস্তে আস্তে করে তার উপর দিয়ে পেরিয়ে গেল। মারামারি না করে এইভাবে তারা তাদের নিজের গন্তব্যস্থলে চলে গেল। সব সময় গোঁ ধরা ভালো নয়, তাতে কোনো সমস্যা সমাধান হয় না। মীমাংসা করে নেওয়াই ভালো। যদি গোঁ ধরে বসে থাকো তাহলে দুজন দুজনেই জলে পড়ে মরতে হবে।
বন্ধুরা, আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের দেখে ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও।